মুসল্লিগণ, এই পৃথিবী আল্লাহ সৃষ্টির পরে যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, যেন নবী রাসূলগণ এসে মানুষদেরকে আল্লাহর পথে ডাকছেন, সঠিক পথের দিশা মানুষদেরকে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যে নবী রাসূল পাঠাইছেন, তাদের সাথে আবার কিতাব দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, وَأَوْحَيْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ وَإِسْحَاقَ وَيَعْقُوبَ وَالْأَسْبَاطِ وَعِيسَى وَأَيُّوبَ وَيُونُسَ وَهَارُونَ وَسُلَيْمَانَ وَآتَيْنَا دَاوُودَ زَبُورًا। আল্লাহ তাআলা এই আয়াতে কয়েকজন নবী রাসূল আম্বিয়াদের নাম বলেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি ইব্রাহিম, তার পুত্র ইসমাইল, তার পুত্র ইসহাক, ইয়াকুব এবং তাদের বংশধর। আল্লাহ তাআলা বলেন, আমি ঈসা, মুসা, হারুন, সুলাইমান, দাউদকে আমি ওহী দিয়েছি, জ্ঞান দিয়েছি, কিতাব দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ নবী মুহাম্মদ আরবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যা। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ শ্রেষ্ঠ নবী পয়গম্বর রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। তাহলে শেষ নবী আসার পরে অন্যান্য নবীর বিধান রহিত হয়ে গেছে, আর শেষ কিতাব কোরআন আসার পরে অন্যান্য কিতাব রহিত হয়ে গেছে। এখন আমাদের সামনে আছে আদর্শ আইডল হলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমাদের গাইডলাইন হলো পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন লাইলাতুল কদর রাত্রিতে। কোরআনের প্রথম আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। নবী আপনি পড়ুন আপনার প্রভুর নামে। কোরআনের প্রথম আয়াতটাই বলা হয়েছে পড়া, আপনি পড়ুন, পড়তে বলা হয়েছে। তাহলে কোরআন আমাদের কি করতে হবে? পড়তে হবে, জানতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে। আর পড়তে না পারলে আমাদের শুনতে হবে, শুনে সে অনুযায়ী আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমরা যারা কোরআন পড়তে পারি আমরা কোরআন তেলাওয়াত করব, পাশাপাশি অর্থ পড়ে অর্থ সহ পড়ার চেষ্টা করব, এর অর্থ মর্ম ব্যাখ্যা বিশ্লেষণ বোঝার চেষ্টা করব এবং সে অনুযায়ী আমল করারও আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আর অপরদিকে আমরা যারা কোরআন তেলাওয়াত করতে না পারি, পড়তে না পারি, বুঝতে না পারি, তাদের জন্য উচিত হলো কোরআন শোনা, বয়ান শোনা, আলোচনা শোনা, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা শুনে জেনে এরপর সেই অনুযায়ী আমল করা। তাহলেই আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দায়িত্ব কর্তব্য দিয়েছেন সেই দায়িত্ব এবং কর্তব্য সঠিকভাবে পালন হবে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে আমি যে তোমাদেরকে কোরআন দিয়েছি, এই কোরআন তোমরা পড়বে, জানবে। যারা কোরআন পড়বে জানবে, আর যারা কোরআন পড়বে না জানবে না, আল্লাহ তাআলা দুইটা ভাগ করে দিয়েছেন। কয়টা ভাগ করে দিয়েছেন? দুইটা ভাগ। যারা পড়বে জানবে এরা হলো একটা ভাগ, আর যারা পড়বে না জানবে না এরা হলো আরেকটা ভাগ। এই মর্মে আল্লাহ তাআলা বলতেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা কোরআন পড়ে, কোরআন জানে, সে অনুযায়ী আমল করে, তারা হলো একদিকে, আর যারা কোরআন পড়ে না, জানে না, সে অনুযায়ী আমল করে না, তারা হলো একদিকে। এই দুইটা দল কখনো সমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা জানে মানে এরা হলো একদিকে, আর যারা জানে না মানে না, জানেই না মানবে কোত্থেকে, তারা হলো আরেক দিকে। এই দুইটা দল কখনো সমান হতে পারে না। একটা দল উপরে থাকবে, আরেকটা দল নিচে থাকবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, যারা কোরআন পড়ে জানে মানে তাদের মর্যাদা, তাদের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা উঁচু করে দেন। বলেন সুবহানাল্লাহ। যারা কোরআন পড়ে জানে মানে তাদের মর্যাদা সম্মান ইজ্জত আল্লাহ তাআলা অনেক গুণ বৃদ্ধি করে দেন। কেননা তারা কিভাবে চলতে হবে, কিভাবে আমল করতে হবে সেটা তারা প্রথমে জেনেছে, এরপরে সে অনুযায়ী সঠিকভাবে আমল করেছে। খেয়াল করেন, আপনি যদি নাই জানেন, আপনি যদি